চিত্রে এত এর মান কত? তাহলে এখানে যে চিত্রটা দেখানো হয়েছে সেটা হচ্ছে একটা ইনপুট সিগন্যালের মান দেখানো হয়েছে। তো এখান থেকে আমরা বাইনারি মানটা নির্ণয় করব। এটা কিভাবে করব? এই যে উপরের অংশ দেখা যাচ্ছে, উপরের অংশটা হচ্ছে হাই অবস্থান আর নিচের অংশটা হচ্ছে লো অবস্থান। তো হাই অবস্থানের জন্য আমরা বাইনারি বিট ব্যবহার করব হচ্ছে ওয়ান, আর লো অবস্থানের জন্য বাইনারি বিট ব্যবহার করব হচ্ছে জিরো। কিন্তু এই ঘরের দ্বিগুণ পরিমাণ ঘর এখানে আছে বিধায় এখানে দুইটা জিরো হবে। আবার এই প্রথম ঘরের দ্বিগুণ পরিমাণ ঘর এখানে আছে, আর এই অবস্থানটাকে বলা হচ্ছে হাই অবস্থান, আর হাই অবস্থানে এখানে হবে হচ্ছে দুইটা ওয়ান। যেহেতু এই ঘরের দ্বিগুণ পরিমাণ দুইটা ঘর রয়েছে তাই এখানে হচ্ছে আমাদের দুইটা ওয়ান। এরপর হচ্ছে এখানে প্রথম ঘরের সমপরিমাণ ঘর এখানে হবে, আর এখানে হচ্ছে আমাদের একটা জিরো। তাহলে উত্তর হবে এক শূন্য শূন্য এক এক শূন্য, এক শূন্য শূন্য এক এক শূন্য, অর্থাৎ ক নাম্বার।